কনিকা ক কি কিসের রেসিপি হইতাছে?
হুম, হিদল জুড়া না, আরেকটা হইতাছে, আরেকটা কইতাছে, একটা নাইলে হাতার বড়া,
হিদল জোড়া খালি না তা কই হিদল দিয়া মানে হিদল জোড়া দিয়া কি পাতার একটা বড়া বানিয়ে যায় এটা।
কুমার হাতা,
হ্যাঁ বুঝছি, কুমড়া পাতার বড়া হচ্ছে হিদল জোড়া দিয়া বানাই তার।
কুমার হাতার বড়া।
হ্যাঁ ঠিক আছে, আরেকদিন পিকনিক করলে পরে এই বড়া বানাইবি। কিন্তু কুমড়া গাছ কো,
আচ্ছা, কুমড়া গাছ কাকিতে কাকি কইতাছে।
এটা তো মরে গেছে। দর্শক বন্ধুরা, এই যে শীতলের ভর্তা আর কি, এটা হচ্ছে একটা গ্রামের ঐতিহ্যবাহী খাবার। গ্রামের মানে প্রতিটা ঘরেই শীতলের ভর্তা করা হয়। আর এই শীতলের ভর্তা করলে আশেপাশে মানে প্রতিবেশীরা জানবেই যে শীতলের ভর্তা হইতেছে, মানে শীতলের ভর্তা করলে ঘ্রাণ চারিদিকে ছড়িয়ে পড়ে আর কি। মিনু, হয় মিনু, কি মিনু কি খবর তোমার? মিনু ইঁদুর ধরছ নাকি আজকে? ইঁদুর খাইছ দেখি, ইঁদুর খাইছ নাকি মিনু? হ্যাঁ। তো দর্শক বন্ধুরা, আপনারা তো জানেনই যে আমাদের এলাকায় যে বন্যায় ধান মানে ধানের ফসল নষ্ট হয়ে গেছিলো, যার কারণে সব ধান তো শেষই। এই যে এদিক দিয়ে এদিকে যত ধান ছিল সব শেষ। তো নদীর পাড়ে যে কিছু ক্ষেত ঠিক ছিল, তো এইগুলাতে হালকা পাতলা ধান হয়েছে। তো এই যে নদীর পাড়ে ধান কাটা শুরু হয়েছে, এখন ধান পেকে গেছে আর কি। তো চলুন যাই, গিয়ে আপনাদেরকে দেখাই। ধান কাটা হয়ে গেছে, ওইখানে একটা ক্ষেত ছিল, তো কতগুলা ধান পাওয়া গেছে। পিয়াস, তোরা কি কিছু ক্ষেত টেত আছে ঠিকছে নদীর পাড়ে?
আছে আছে 10-12 কাটা পাকতাছে।
ধান পাকছে, পাকছে নাকি? কাইটালটা বেড়ায় না তো এখন পায়। হ্যাঁ, আমরা বাড়ির দিদু কাইটালটাতে সব
আমরা দিল অন্য জাত ধান, ইন্ডিয়ান। আমরা দি ইন্ডিয়ান ধান যে
ইন্ডিয়ান। কোথায় আনছো ইন্ডিয়ান ধান?
বীজ হলো অন্য জাত, হাইব্রিড ধান, এটাকে বেশি দেরিতে পাকে।
হ্যাঁ, হাইব্রিড। এই যে মিষ্টি কুমড়ার ক্ষেত, এটা তো লাগানোর সময় আপনাদের দেখাইছিলাম। এই যে দেখেন, তো যখন এই ক্ষেত একদম মানে মিষ্টি কুমড়া যখন হইব তখন আপনাদেরকে দেখাবো।
লাউয়ে।
অনেক সুন্দর বড় বড় মিষ্টি কুমড়া। হ্যাঁ,
হুম।
তো এই বছর এটা কি সাইজের মিষ্টি কুমড়া লাগাইছে কি জানি।
তো ধন্যবাদ।
খায় ধন্যবাদ দিয়েছে মানে। এই যে নদীর অবস্থা আস্তে আস্তে একদম শুকিয়ে যাইব। আর এই যে এইখানে এটা একটা ডুবা মানে কুর, এখানে গভীর বেশি, তো শুকাইলেও এখানে পানি থাকবো। তারপরে এই পানি সেচে মাছ ধরবে আর কি মানুষজন।
এই যে কাটা দিছে, মানে ডাল বাঁশ টাস কুপে এটা দখল করে রাখছে আর কি।
হাঁটা
এখান থেকে মাছ ধরা নিষেধ।
বসে বসে পাইতাম না।
রাত্রে মানুষজন আবার বসি ভাই, পচা বসি বল মাছ ধরার জন্য। সরিষা ফুল ফুটতে যাচ্ছে তো, হ্যাঁ এই যে সরিষা ক্ষেত।
হ্যাঁ।
এই যে দর্শক বন্ধুরা, সরিষা ফুল এখনই ফুটতে যাইতেছে দেখা যায়। এই তো গাছগুলো দিয়ে আরো অনেক বড় হইব। তো এই যে এই ধান ক্ষেত পেকে গেছিলো, তো কাটা হয়ে গেছে। এই যে সাথে আরেকটা আছে, এই ধানও প্রায় পেকে গেছে। এই যে প্রায় না ভালোই পেকে গেছে, তো এটাও কাটা হবে। ধান কাটালছ?
হ্যাঁ, ধান কাটিয়ালছি।
এটা কতটুকু এই জায়গাটা কথা নিয়ে নাও,
এই এক কাটা জায়গা আছিন এটা, আর সবটা বন্যায় নেচে গা নষ্ট করে ফেলছে বন্যায়। এক কাটা জায়গা আছিন, এটা কাটলাম আজকে।
কতটুকু ধান হয়েছে মনে হয়, কত মনে হইব?
আড়াই মন হইব এক কাটার মধ্যে।
বনে এটা তো ডুবাই আলছি, তবু হালকা পাতলা টিকছে আর কি।
হ্যাঁ, ডুবাই আলছেন। এটা একটু টানো আছেন তো, এই কারণে হয়ে গেল কিছু।
এই যে ধান
এটা টানো তাহলে কিছু হয়ে গেল। আর এর নিচা যে সব কায়ে গেছে, সব বন্যায় নষ্ট করে ফেলছে।
দিদিমা দাওয়া লাগিয়ে পারছে নাকি?
হুম, দাওয়া লাগছে।
এবার তো ধান বন নাই, আরাম।
চাল হ, বন নাই।
হ্যাঁ, তো এই যে নদীর পাড়ে একটু ধান ক্ষেত আছেন, তো একটু ধান ক্ষেত থেকে একটু ধান।
হ, বনে সনে বড়া তো চালিয়ে লইলে একটু পরিষ্কার তুলতে হয়।
দর্শক বন্ধুরা, এই যে দেখেন একটা দুঃখের বিষয়, কাকি যে এখানে চাল কুমড়া গাছ লাগাইছিল, কুমড়া গাছটা হঠাৎ করে এই যে মারা যাইতেছে, কি কারণে বুঝলাম না বিষয়টা। এই যে দেখেন ফুল ধরছিল, এই যে কুমড়ার যে কড়া কড়া হইতেছিল, মানে ছোট ছোট কুমড়া হইতেছিল, তো হঠাৎ করে এই গাছটা মারা গেল। আর মিনু কি করে এখানে দেখেন, মিনু। তো আমরা তো ভাবছিলাম যে কুমড়া গাছটা বড় হইলে এটার পাতা দিয়া তারপরে এই যে কুমড়া পাতার একটা হিদল দিয়ে কুমড়া পাতার একটা বড়ার রেসিপি আপনাদেরকে দেখাইতে চাইছিলাম। তো কুমড়া গাছ মারা যাইতেছে, কুমড়া হইলে কাকি বলছিল যে কুমড়ার বড়া বানাইবো, তো দুঃখের বিষয় কুমড়া গাছই মরে যাইতেছে। এর আগে তো বন্যায় মরে গেল, ওই যে লাউ গাছ হয়েছিল এখানে, এখন এমনিতেই কুমড়া গাছ মারা যাইতেছে। এই যে দেখেন ছোট ছোট কুমড়া হইতেছিল। কাকি এটা কি হইলো, কুমড়া গাছ যে মরে গেল,
এটা কি হইব এটা জানি না কি হয়েছে।
মানে কেমনে মরে গেল হঠাৎ করে? তুমি জুতা মুতা লাগায় রাখলা, কাজ হইলো না, হ্যাঁ তবুও মরে গেছে।
হঠাৎ কালকে দেখছি ভালো সকালবেলা, পরে দুপুরবেলা রোদ উঠলে দেখি হুড়া হয়েছে।
তা আমরা যে কথা আছেন যে ই করবাম কুমড়া পাতার বড়া,
এখন দর্শক বন্ধুরা দেখুন, আমরা তো চাইছিলাম কুমড়ার বড়া খাওয়াইতাম, হ্যাঁ দেখুন কুমড়া হয়ে গেছেন, কিন্তু অনেকটি কুমড়ার করা হয়েছে।
হ্যাঁ কুমড়া, এই যে
কুমড়ার পাতার সেফা ভর্তার বড়া খাওয়াইয়াম, কুমড়ার বড়া খাওয়াইয়াম, এখন তো কিছুই হইলো না। তবু যেহেতু হুড়া হয়েছে এখন ফাতাড়ি তুলছি, বড়া বানাইয়াম, ফাতাড়ি তুলে আলছি।
পাতা তুললা চ, যাই হোক তাহলে পাতার বড়া হইব না।
এই যে ফাতার বড়া বানাই ফাতাড়ি উড়ে আলছি, আবার কিছু কিছু রাখতে দিছি যদি যেটা হয়।
এই যে কুমড়া মানে গাছ যে, এই যে এই গাছটা দুইটা গাছ এনে না, একটা তো মরে গেছে দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুইটা গাছ, একটা মরে গেছে।
তো এই যে একটা মানে এখনো মানে মারা যায় নাই, তবে ভাব বালানা, লক্ষণ বালানা।
হ্যাঁ পুরা হয়ে গেছে, ফাতাটি তুলে আলছি, বড়াটি বানাই হেলাই।
পাতা তুলছ তাহলে বড়ার রেসিপি হয়ে যাইব। এই যে হিদল দিয়ে আজকে কুমড়া পাতার বড়া হয়ে যাইব তাইলে, ঠিক আছে।
হ্যাঁ আর
আমি তো ভাবছি যে পাতা নষ্ট হয়ে গেছে, আর বড়া বানানোর হবে না। তো যাই হোক দর্শক বন্ধুরা, কাকি নাকি আগে ভাগেই ওই যে কুমড়া পাতা তুলে রাখছে, তো
না আগে আগে বলতে হুডা যেহেতু হয়ে গেছে তুলে আলছি, কারণ গাছ যদি মরে যায়।
ঠিক আছে, ভালো কাজ করছে, সুন্দর কাজ করছে একটা। তাহলে বড়া হয়ে যাবো নাকি আজকে?
হ্যাঁ হ্যাঁ আজকে বানাই হেলাই বড়া।
চেপা ভর্তা মানে শীতলের ভর্তা দিয়ে আর কি কুমড়া পাতার বড়া হবে। এই যে কাকি রেডি করতে সব, বাহিরে চুলা ধরিয়ে দিছে আগুন। তো এই যে সব কিছু রেডি করে নিছে কাকি। এই যে আমরা যে হিদল কই, শীতল আর কি, এই যে চেপা শুটকি। পুঁটি মাছের কেমন কাকি? এটি তো
পুঁটি মাছের ভালোই, কিন্তু আমরা তো অ্যালার্জি,
অ্যালার্জি, পুঁটি মাছের শুটকি খাইলে কি হইব?
শুটকি খাইলেও তো অ্যালার্জি হইবই, মাছে যেহেতু অ্যালার্জি আছে।
হ্যাঁ, এই যে এটি কি মাছ? এটি সাগরের, তোমার নাম কি?
সাগরের এটি কি জানি কয়, হেউয়া মাছ কই।
হেউয়া। এই যে আমাদের এখানে এই যে এই শীতলটা বেশি পাওয়া যায় আর কি, চেপা শুটকিটা। তো আজকে এই চেপা শুটকি দিয়ে কুমড়া পাতার বড়া হবে। কিভাবে বানাইবো কাকি সব কিছুই বলবে।
প্রথমে তো সেফা ভর্তাটা করে নিয়াম।
আচ্ছা
বড়া বানানির আগেই সেফা ভর্তাটা করতেছি। এই দেখো,
ঠিক আছে।
কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি, তারপর রসুন কুচি দিয়ে দিলাম তেলের মধ্যে।
প্রথমে শীতলের ভর্তা, আমরা বলি হিদলের ভর্তা আর কি। প্রথমে হিদলের ভর্তা করা হবে। কুমড়া পাতার বড়ার রেসিপির প্রথম কাজই হচ্ছে এটা,
সেফা ভর্তা।
চেপা ভর্তা।
এই যে লবণ দিতেছি, তো একটু ভাজা ভাজা হইব, তারপরে সেফাটি দিয়াম, হলুদ দিয়াম। সেফা ভর্তাটা লামাইয়া পরে
পরে বড়া বানাবেন।
কুমড়া পাতার ভিতরে দিয়াম, দিয়ে বড়াটি বানাম।
আচ্ছা ঠিক আছে, সব কিছুই দেখানো হবে, আপনার সাথে থাকুন। এই যে কাকি যে বস্তার মাঝে আলু লাগাইছেন, তো বস্তা থেকে তারপরে যে নিচে লাগানো হয়েছে আলুগুলা, তো এই যে আলু গাছ বড় হয়ে গেছে দেখেন। হ্যাঁ, এই যে পেঁয়াজ গাছ তো হইলো না কাকি, এটা কি মৌরি নাকি?
পেঁয়াজ গাছ বড় হয়ে গেছে। হ্যাঁ মৌরি,
এই যে নিচেও পেঁয়াজ গাছ লাগানো হয়েছে। এই যে লাল শাক, এই যে ডাটা ক্ষেত, ডাটা তো ভালো হয়েছে।
হ্যাঁ ডাটা ভালো হয়েছে। নিচে সর্ষে আছে।
এই যে সরিষা আছে, সরিষা ফুল ফুটে গেছে তো। এই যে
ধনিয়া গাছ আছে তোমার পায়ের কাছে।
হ্যাঁ, এটি তো দেখাইছিলাম একবার, বিলাতি ধন্য না।
হ্যাঁ হ্যাঁ,
এই যে ঢেঁড়স গাছ। কনিকা ক কি কিসের রেসিপি হইতাছে?
হুম, হিদল জুড়া
আর হিদল জোড়া খালি
না, আরেকটা হইতাছে, আরেকটা কইতাছে, একটা নাইলে হাতার বড়া,
না তা কই হিদল দিয়া, মানে হিদল জোড়া দিয়া কি পাতার একটা বড়া বানিয়ে যায় এটা।
কুমার হাতা,
হ্যাঁ বুঝছে, কুমড়া পাতার বড়া হচ্ছে হিদল, হিদল জোড়া দিয়া বানাই তার।
কুমার হাতার বড়া।
হ্যাঁ ঠিক আছে, আরেকদিন পিকনিক করলে পরে এই বড়া বানাইবি। কিন্তু কুমড়া গাছ
আচ্ছা, কুমড়া গাছ কাকিতে কাকি কইতানছে,
এটা তো মরে গেছে। হয়ে যে দেখ কুমড়া গাছ মরে গেছে, এই কারণে তো পাতা তোলা হয়েছে, নয়তো বা গাছটা আরো বড় হইলে পরে পাতা তোলা হইলো। আমরা চিন্তা
আমি লাগাইয়া তুই আম
তুই লাগাইবি ওহন, পরে পাতা হইলে
হ্যাঁ হরে খাইয়াম।
ঠিক আছে আগামী বছর আর কি। রেসিপিটা ভালো করে দেখ, পরে পিকনিকে যাতে একটা বড়া বানাইতো ঠিকভাবে।
আচ্ছা দেখতাছি।
চ দেখ দেখ মনোযোগ দিয়ে দেখ।
এই যে পেঁয়াজ কুচিটি ভাজা হয়ে গেছে কিন্তু এখন এই যে সেফাডি আর হলুদ দিয়ে দিচ্ছি। এখন ভর্তা হয়ে গেছে প্রায়। এখন ভর্তাটা লামাই অ্যালবাম। এই যে ভর্তাটা হয়ে যেতেছে, মাছটি বালা করে ভাজা হইলেই
বিরাট দাগ।
ডাক লাগতেছে বিরাট। ভর্তাটা মনে হয়
আঙ্গুলি কাইলে লাগবো।
চারটা চারটা আঙ্গুল খেয়াল লাগবো।
হ্যাঁ
শীতল জোড়া, এই যে দর্শক বন্ধুরা কাজ শুরু হয়ে গেছে। আর ঘ্রাণ মানে শীতল জোড়া করলে তার যে একটা ঘ্রাণ চারিদিকে ছড়িয়ে যায়, আশেপাশে সবাই চলে আসে।
সেফা ভর্তা হয়ে গেছে, কত সুন্দর হয়েছে না
হ্যাঁ হ্যাঁ দারুণ ঘ্রাণটা তো সেই কালার পরে ঘ্রাণের কারণে আশেপাশে সব প্রতিবেশী এসে পড়তেছে।
কালারটা, দেখায় দেও প্রতিবেশীরা।
দর্শক বন্ধুরা, এই যে শীতলের ভর্তা আর কি, এটা হচ্ছে একটা গ্রামের ঐতিহ্যবাহী খাবার। গ্রামের মানে প্রতিটা ঘরেই শীতলের ভর্তা করা হয়। আর এই শীতলের ভর্তা করলে আশেপাশে মানে প্রতিবেশীরা জানবেই যে শীতলের ভর্তা হইতেছে, মানে শীতলের ভর্তা করলে গ্রান চারিদিকে ছড়িয়ে পড়ে আর কি। কনিকা, শীতলের ভর্তা যদি কেউ ঘরে করা হয় তো গ্রান আয় না, তো বুঝুন যায় আজ শীতলের ভর্তা হইতেছে।
হুম হ্যাঁ
হ্যাঁ, তো গ্রামের যে কেউ ঘরে যদি শীতলের ভর্তা হয় মানে শীতলের ভর্তা আর কি, তাইলে মানে
কি করে হয় জানুন না দর্শকরা, আমরা চাই যে মনি একটু ভর্তা দিয়েছে, কনিকা একটু ভর্তা দিয়েছে।
মানে শীতলের ভর্তা করলেই আরেক ঘরের মানুষ অন্য ঘরের মানুষ আসবে।
হিদল বার্তা কিনে দিন লুহাই করন যায় না।
হ্যাঁ হ্যাঁ, মানে এটা গান চারিদিকে ছড়িয়ে পড়ে, মানুষজন জানেই, তারপরে সবাই আবদার খাটায়, মানে আইসা বলে যে
আমি এটা এই হিদলি দিছে পরে আমি দইরা দইরা আইছি গ্র্যান্ড ফায়া।
এই যে গ্রান পায় আয়া পড়ছে কনিকা। এই যে কুমড়া পাতা কাকি তুলে রাখছিল, তো এটি কি করছো কাকি?
একটু হালকা লবণ দিয়ে মাখছিলাম, মাখলে এটার দাঁড় দাঁড়টা গেছে গা, এখন ধুয়ে নিছি।
হ্যাঁ আচ্ছা হয়ে গেছে। গরম পানি দিছো না এমনি?
না না, এমনিতে লবণ দিয়ে মাখলেই তো এমনিতেই গরম জলের মতো হয়ে যায়।
আচ্ছা, এই যে জুমন আয়া পড়ছে। জুমন কি শীতলের গন্ধে আইসস নাকি?
হ্যাঁ হিন সর কসলাম হরে কই এটা কোন দোকান তাই হরাই দিন
কই আসলে ঘটনা ঘটতেছে না? কি হইতেছে জুমন ক,
রেসিপি হইতেছে
কি এর রেসিপিটা?
কুমড়া পাতার বড়া।
এই যে কুমড়া পাতা দেখে বুঝছিস তুই তো প্রথম কাছে শীতল জোড়া খেলি।
দেখা কইছি আমি তো আনা দেখা কইছিলাম।
এই যে এটি চালের গুঁড়া দিছি, একটু হালকা বেসন দিয়েছি, হলুদ দিছি, লবণ, এখন এটি গুলাইতেছি।
আর কি দিতাছ এটি? আচ্ছা
এটি এই যে কুমড়া পাতাটি দিয়ে আমার কি
বুঝতে পারছি।
বড়া করলে যে এরকম ভাবে আপনারা চালের গুঁড়া আটা ময়দা মাখুই না, এইভাবে মাখতাছি।
এই যে শীতলের গন্ধে মিনু আয়া পড়ছে। মিনু,
দর্শকরা এই যে পাতাটা তো এইভাবে ধুয়ে টুয়ে লইছি, এখন এই যে সেফা ভর্তাটা দিতাছি, কিন্তু সেফা ভর্তাটা এই যে পুরা পাতাটা বেশি কইরা দিই, বেশি কইরা দিলে জাল জাল হইব।
গ্রামের ঐতিহ্যবাহী খাবার একটা কুমড়া পাতা দিয়ে শীতলের ভর্তা।
সেফা ভর্তা আর সেফা ভর্তা,
তারপরে কি বাস করতে হইব নাকি?
নাহলে তো বাইরে উঠতো না। একটা পাতা দিলে কিন্তু বড়াটা ই হয়ে যায়, হালকা হয়ে যায়। তা আরেকটা পাতা দিয়াম।
আরেকটা পাতা দিয়াম, এই যে ব্যাটারটা লাগাইছি একটু হালকা করে না, এখন এটা পুরাটা চুবাইয়াম।
এটার মাঝে
হ্যাঁ হ্যাঁ।
কনিকা দেখতেছস?
হ হ।
হ্যাঁ, পরে যদি আমরা না বানায় খাওয়াইতেছ জিস কি করিস তোরে।
আচ্ছা।
এই যে এখন এটাতে মাখানো হইতাছে,
হুম।
পরে তেলের মাঝে ছেড়ে দিব না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। দেখতে যেমনই হোক না খাইলে যে মজাটা লাগবো না, এটা তো সবাই জানি। যে বড়াটা যে বানায় রাখছিলাম দিয়ে দিতেছি তেলের মধ্যে। কালারটা যে আছে
এই যে দেখেন দর্শক বন্ধুরা, এক সাইড হয়ে গেছে নাকি কি?
এক সাইডে, এটা লেগে তো এটার এত স্বাদ।
এই যে শান্ত এসে পড়ছে। তুমি বড়া খাবা? হ্যাঁ খাবা তুমি বড়া?
ও খাবো।
কিসের বড়া হইতেছে বলো?
কিসের বড়া এটা?
না আমার বলা।
কি এর বড়া
আমি জানি না।
জানি না।
জানো না?
না।
তুমি কি খাইতেছ? চানাচুর। কাকি বড়ার সাইজ তো ভালোই বড়
একটা বড়া দেওন আর এক থালা গরম ভাত দেওন, একবারই শেষ খাওয়া।
একবারে। কাকা তো এখনো আসে নাই, কাকা আসলে বলবে কি যে একটা বড়া এক তাল ভাত সাথে কাঁচামরিচ চিড়ে বিড়ে আইস খাইতেছি,
আবার রঙ্গিলা কাঁচামরিচ।
রঙ্গিলা কাঁচামরিচ।
আপনারা তো জানুনি নামটা রঙ্গিলা, মানে এই বড় বড় জাল নাই,
হাইব্রিড কাঁচামরিচ আর কি বাজারে এখন পাওয়া যায়, বড় বড় কিন্তু জাল নাই।
দাদা দাদা
হ্যাঁ দাদা, দাদা মিনু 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 আইছিল ওই যে শীতলের গন্ধে।
ওই যে ওই যে
মিনু যদি শীতলের গন্ধ পায় তাইলে তার মাথা নষ্ট হয়ে যায়। মানে বিরাট এই যে শুটকি শীতল এগুলা বিরাট খায়, মানে খাইতে পছন্দ করে।
মিনু ওই মিনু
এই যে বড়া হয়ে গেছে, মানে যেই বড়াগুলা মানে হয়ে গেছে এইগুলা এই যে সাইডে যে রাখা হয়েছে মুগলাইয়ের মতো, মুগলাইয়ের দোকানে তো এভাবে রাখে গরম থাকার জন্য আর কি। তো মিডিলেরটা এখন হইতেছে।
ওই না
শান্ত, তুমি বড়া খাবা? তোমার দেওয়া হবে না,
দে ওই
দিব না তোমাকে, তোমাকে বড়া দেওয়া হবে না, শান্ত
কপি দিবে, কপি
দিব
দিব না। এই যে এই বড়াগুলো হয়ে গেছে একদম,
দেও দিলে খাই
জুই তো খাইতে পাগল হয়ে গেছে। হ্যাঁ রিভিউ দিয়ে কেমন হয়েছে?
কালই গরম।
ঠিক
দর্শক বন্ধুরা, আপনারা আর ছোটো কইরা বড়াটি বানাইতে পারবেন, একটা কইরা কুমড়া পাতা দিবেন, এনে আমরা দুইটা কইরা দিচ্ছি, এটা লাগে বড় হইছে। আর একটু সেফা ভর্তাটা বেশি কইরা দিছি তো এটা লাগে দুইটা পাতা দিছি।
ঠিক আছে, সুন্দর হয়েছে।
আর কম সেফা ভর্তা দিলে একটা একটা দিলে একটু ছোটো ছোটো বড়া হয়ে যাবে আর কি, ছোটো সাইজের বড়া হইব।
মাঝে একটা ছবি তুলি।
কিন্তু আমরা বড় বড় বড়া বানাইছি।
কি কইতাম,
কেমন লাগে এটা তুই ক? জুই কয় কি কইতাম?
সেই লাগে কিন্তু জাল
জলম
জাল একটু,
বাদ দেখালে জাল লাগতো না,
হ্যাঁ হ্যাঁ এটা তো বাদ দিয়ে খাইতে হয়। শান্ত খাইতেছ? কেমন লাগে?
সেই লাগে।
কেমন লাগে?
কষই লাগে, সেই লাগে, একেবারে ভালো।
জুমনের কেমন লাগে? একেবারে ভালো। জাল লাগে? গরম নাকি গরম?
গরম।
টুনু খাইতেছ? কেমন লাগে টুনু?
ভালো।
ভালো। শান্ত, তোমার ভালো লাগতেছে? কেমন ভালো?
ভালো।
কেমন ভালো? বিরাট ভালো। শান্ত খুব ভালো লাগতেছে বড়াটা। শান্ত মানে জীবনের প্রথম খাইছে।
আমার একটা দাও,
হ্যাঁ
একটা দিতে না তো।
এই আরেকটা দিন নিতে না করতেছে জুমন্তরে।
মধ্যে হরে কই দে।
তো সবাই তো খাইলো, এখন আমার খাওয়ার পালা। অনেকদিন পর এই যে কুমড়া পাতার বড়া খাওয়া হয়ে যাচ্ছে, মানে গত বছর খাওয়া হয়েছিল, আবার এই বছর কাকি বানাইলো। কুমড়া গাছ তো মরে যেতেছে। যাই হোক, শেষ পর্যন্ত কুমড়া পাতার বড়া হয়ে গেল। তো খাইয়া দেখি কেমন হয়েছে। সেই ঐতিহ্যবাহী স্বাদ। কাকি তুমি তো বানাইলা, তুমি একটু বলো কেমন লাগতেছে?
ভালো লাগতেছে, কারণ একটু ঝাল ঝাল লাগতেছে, বোঝায় শরীরটা চাঙ্গা হইতেছে,
কুমড়া পাতার বড়া তো জাল জাল হবে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
শরীরটা চাঙ্গা
দাদা
হ্যাঁ দাদা,
হইছে বড়টা গায়ে।
বাংলা দেবো তো।
ভাঙিয়ে দিতাম একটু তোমারে। আসো আসো, এই যে। তো শান্ত আর খুব ভালো লাগতেছে এই বড়া।
কি ভাই
একটু পর পর সে চাইতেছে, আমাকে বলছে দাদা একটু বাইঙ্গিয়ে দাও। আরো খাবা তুমি? আর খাবা না?
না, আমাকেও দাও।
মানে খুব ভালো লাগতেছে, খুব স্বাদ। এক বছর পরে মানে খাইতেছি।
তো এই কুমড়া গাছটা যদি না মরে, জীবিত থাকে, তাহলে আরও বড় হবে। কাকি আরও হইতো না রেসিপি,
বানায় এমনি সেফা ভর্তা দিয়ে কুমড়া পাতা দিয়ে সেফা ভর্তা
মানে আরও এই কুমড়া পাতা দিয়ে আরও বিভিন্ন ধরনের রেসিপি বানানো যায়।
রেসিপি বানানো যায়।
রেসিপি হওয়া গাগুলুক তো আইলো না, গাগুলুক মানে টের পাইছে না বিষয়টা।
হ্যাঁ, বাড়িত না।
বলতে গাছ তো মারাই গেছে, কিন্তু একটা গাছ মনে হয় বাঁচতে পারে, পারে বাঁচছে যদি তে অন্যরকম কিছু বানাই।
আরও রেসিপি, তো আরও বিভিন্ন ধরনের এই যে কুমড়া পাতা দিয়ে রেসিপি হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো যদি গাছটা টিকে যায় তাহলে কাকি আরও বিভিন্ন ধরনের রেসিপি আপনাদেরকে উপহার দিবে। হ্যাঁ,
আর মনে করুন এনে আলু পাতা আছে, আলু পাতা দিয়ে আমরা বড়া বানাই, শাক রান্না করি, যে পেঁয়াজ পাতা ভাজি করি, অনেক কিছুই করি আমরা।
পেঁয়াজ পাতা তো বড় হয়।
হ্যাঁ, বড়া হয়,
তো ঠিক আছে দর্শক বন্ধুরা, সাথেই থাকুন, কাকি আরও বিভিন্ন ধরনের রেসিপি আপনাদেরকে উপহার দিবে। তো ধন্যবাদ কাকি, আজকের বড়া কিন্তু সত্যি সত্যি ফাটাফাটি হয়েছে, বিরাট স্বাদ লাগছে, কাকি নিজেও কইতাছে সত্যি।
বিরাট স্বাদ হয়েছে।
দর্শক বন্ধুরা, হ্যাঁ
আর আমরা তো এইসব খাই, ভালো লাগে। মনে করুন ঠান্ডা দিনে এইসব গরম ভাতের সাথে সেপা ভর্তা দিয়ে বড়া বানাইলে সেই স্বাদ।
একবারে ফাটাফাটি স্বাদ। তো দর্শক বন্ধুরা, আপনারা বাসায় এটা ট্রাই করতে পারেন, যেভাবে কাকি দেখায় দিলে এভাবে একবারে মানে খুবই স্বাদ লাগবে। যারা খাইছেন না, খাইলে পরে বুঝবেন
আর যদি আপনারা সেপা ভর্তা এইভাবে না করেন, হালকা মরিচের গুঁড়া, গুঁড়া মরিচে হলুদের গুঁড়া সেপাটি দিয়া আর পেঁয়াজ বাটা আর রসুন বাটা দিয়া একবারে মিক্সড কইরা একটু তেল আর জল দিয়ে ঘুরলে আর কি বানাইবেন, পরে দিয়ে দিবেন, এটাও স্বাদ হইব।
ওইটার সাথে নাকি। ঠিক আছে, তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। কষ্ট করে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওতে একটা লাইক অবশ্যই দেন। তো ভালো থাকবেন, টাটা।